গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকক্ষণ পরে ভিডিওটা শুরু করলাম, একেবারে বাজার থেকে। এগুলো পুকুরের মৌরলা, সামুদ্রিক মৌরলা নয়, দেখেই বুঝতে পারছো পুকুরের মৌরলা। স্বাদ কিন্তু খুব সুন্দর। সামুদ্রিক মৌরলাটা আরও সুন্দর স্বাদ হয়, যেটা লম্বা লম্বা সাদা সাদা। তো যাই হোক, আজকে আমি এই মৌরলা মাছ দিয়ে মানে ধুয়ে আঁশটা, এর তো আঁশ ছাড়ানো বলতে মাটিতে ঘষে আর একটু ময়লাটা বের করা, এছাড়া তো আর কিছু নেই। তো সেইটা করে পদ্ধতি প্রয়োগ সমস্ত অ্যাপ্লাই করে নুন হলুদ মাখিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজবো। ভেজে এই যে দেখো বাঁধাকপির পাতা, টমেটো, মটরশুঁটি আর ফুলকপি, একটু ফুলকপি দিয়েছি। আর এতে পেঁয়াজ কলি, বেগুন কিচ্ছু দিইনি, আর আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, সব ধুয়ে গুছিয়ে রেখেছি। এবার মাছটা তুলে নিয়ে এর সাথে এটা মিশিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন দিয়ে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকাই ভাজতে হবে, একেবারে লাল লাল করে নয়। এই যে কালো জিরে দিয়ে দিলাম। একটু সর্ষের তেল দেবো, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো।
নুন দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এবার মাছগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। এটা দিয়ে গরম গরম ভাত, এক থালা ভাত একদম, মানে যার যে পরিমাণে খাই আমরা, যে যে পরিমাণে খাই, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, আর কিচ্ছু লাগবে না। এর মধ্যে তোমরা চাইলে একটু বেগুন দিতে পারো, তারপরে কি পেঁয়াজ কলি দিতে পারো, কিন্তু আজকে আমি বেগুনও আছে পেঁয়াজ কলিও আছে, কিন্তু আর কিচ্ছু দিইনি। মন বলছে একটুখানি বেগুন দিলে বেশি ভালো হবে, তা দেখি বন্ধুরা। ততক্ষণ তো একটু চাপা দিয়ে দিই, কারণ বেগুন তো সেদ্ধ হতে 5 মিনিটও লাগে না, এগুলো হতেই সময় লাগবে। চাপা দিয়ে দিলাম, এবার হোক। দেখো বেগুন দিলাম একটু একটু, এই দেখো এই বেগুনটার মাথার দিকটা দিলাম খানিকটা, এই যে, আর একটু টমেটোও দিয়ে দিলাম, বেশ একটু টক টক ঝাল ঝাল খেতে দারুণ লাগবে। বললাম তো এরম করে খাবে। অনেককেই দেখছি, অনেককেই দেখেছি খেতে, এগুলো ভালোই লাগে। এগুলো হচ্ছে জাস্ট মুখরোচক রান্না। একঘেয়ে এই ঠান্ডাকালে ঝোল ডাল তো আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না, ঝোলও গরমকাল ছাড়া না কেউ ঝোল খাবে না। মানে সত্যি খেতে বসে না টেলটেলে ঝোল ভালো লাগে না, আমি নিজেও তো দেখছি। তার থেকে এইরকম একটু মুখরোচক কিছু হলে আর একটা চাটনি হলে আর কিন্তু কিছু লাগে না। আর আমাদের বাড়িতে একটু ভাজাভুজিটা বেশি খায়, এই আলু ভাজা মাস্ট, চাটনি মাস্ট, আর এইরকম চুনো মাছের চচ্চড়ি হলে তো ব্যাস। আর ছেলে আবার একটু বড় মাছ পছন্দ করে, মাছ ভালোবাসে না, আমি ভালোবাসি না, আমার ছেলেও খুব একটা ভালোবাসে না, কিন্তু খেলে বড় মাছটাও একটু ভালোবাসে। বিশেষ করে পমফ্রেট মাছ হলে তো ওর আর কিচ্ছু লাগে না।
তো যাই হোক, এই মাছ দিয়েও ভালোই খাবো আমরা, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা আমি এবার চাপা দিয়ে দিলাম, তারপরে আবার আসছি। দেখলাম চিন্তা করে একটু বেগুন দিলে বেশ মাখা মাখা হবে। এবার আমার হয়ে গেছে মৌরলা মাছের চচ্চড়ি। একটু টেস্ট করে দেখব। এর চেয়ে বেশি শুকনো করলে খেতে ভালো লাগবে না, এই রকম থাকলে খেতে ভালো লাগবে। এবার একটু টেস্ট করে দেখি। আর একটুখানি নুন লাগবে। এই যে এইটুকু নুন লাগবে, একটু নুন কম হয়েছে, ব্যাস আর দেবো না। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ভালোই ঝাল হয়েছে। এবার আমি এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। যদিও সর্ষের তেল অনেকটাই দেখতেই পাচ্ছ, বেশি সর্ষের তেল খাওয়া, বেশি তেল খাওয়া তো ভালোও না, তবে এই মাছের উপরে একটু না দিলেই স্বাদ আসবে না। ওদিকে আবার ভাতও ফুটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। একাধারে দশভুজা হয়ে কাজ করতে হয় আমাদের প্রত্যেকটা মহিলাকে। হ্যাঁ, তার মধ্যেও ফাঁকিবাজি যে মহিলারা আছে, যারা ফাঁকি মেরে দিন কাটাতে, জীবন কাটাতে ভালোবাসে, তাদের কথা আলাদা। কিন্তু যারা আমাদের মতন কাজের, যে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ তাড়াতাড়ি সারবো, কী করে সবাইকে ভালো রাখবো, ঠিক থাকবে সব ব্যাপারটা, ঠাকুরের সেবাটা ঠিক হবে, সব ধারটা ঠিক হবে, তাদের এইরকম দশভুজা হয়ে কাজ করতে হয়। তো চলো আজকে এইটা মৌরলা মাছ দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি, আলু, মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে মোরল মাছের চচ্চড়ি আমার কমপ্লিট হলো। এইরকমই এই রাখবো বন্ধুরা। তাহলে আজকে আমার এই মৌরলা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? চটজলদি রেসিপি, মুখরোচক রেসিপি। আর ফোটালাম না, এবার বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছ? এবার অফ করে দিলাম গ্যাসটা, দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। তবে হ্যাঁ, আজকে একেবারেই মাখা মাখা মতন হয়েছে, এর চেয়ে বেশি শুকাবে না। এর চেয়ে বেশি শুকালে কিন্তু খেতে ভাজা হয়ে যাবে। আমি তো ভাজা করিনি, আমি চচ্চড়ি করেছি, সুতরাং এর চেয়ে বেশি শুকনোর কোনো দরকার নেই। এইভাবে করে খাবে, দেখবে এক থালা ভাত, গরম ভাত অনায়াসে উঠে যাবে, কোনো অসুবিধা কষ্ট হবে না। তো চলো আজকে এই পর্যন্তই। মৌরলা মাছের রেসিপি দিয়ে আমার রান্না শুরু এবং রান্না শেষ করলাম। ছোট্ট ছোট্ট এখন দিলাম। আগামীকাল আবার চলে আসবো, কারণ আজকে আমার অনেক কাজ। এই 2-4 দিন আমি বড্ড বেশি ব্যস্ত থাকবো কোনো একটা বিষয়ে, দু একটা বিষয়ে। আগামীকাল যদিও আমার বান্ধবীর বাড়ি রটন্তী কালী পুজো আছে, ওরা বাৎসরিক করে রটন্তী কালী পুজো ওদের আছে বংশে, সেখানে যেতে হবে, ওই জন্য ব্যস্ত থাকবো। সকালবেলাতেই সন্ধ্যের মধ্যে 6টার মধ্যে মা বিসর্জন হয়ে যাবেন, ওই জন্য ব্যস্ত থাকবো সকালবেলার দিকে। পরশু দিন আবার এক জায়গায় ভীষণ দরকারি এক জায়গায় যাওয়ার আছে এখনও পর্যন্ত, এরপরে ঠাকুর জানে, সেটা এখনও কথা দিতে পারছি না। তবে কদিন আমি একটু ব্যস্ত থাকবো, সেই জন্য এরকম ছোটো ছোটো ভিডিও আমি যখন যেরকম পারবো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটু পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যেগুলো করার দরকার। না করলে ভিডিও চলবে না ভাই, চ্যানেল গ্রো হবে না, সেগুলো সবাই তো তোমরা জানো। অবশ্যই একটু দেখো। তাহলে আজকের মতন আসলাম, মৌরলা মাছের চচ্চড়ি দিয়ে শুরু, মৌরলা মাছের চচ্চড়ি দিয়েই শেষ করলাম। এরপরে আগামীকাল আবার আসবো। ততক্ষণের জন্য সবাই, ততক্ষণ কেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকক্ষণ পরে ভিডিওটা শুরু করলাম, একেবারে বাজার থেকে। এগুলো পুকুরের মৌরলা, সামুদ্রিক মৌরলা নয়, দেখেই বুঝতে পারছো পুকুরের মৌরলা। স্বাদ কিন্তু খুব সুন্দর। সামুদ্রিক মৌরলাটা আরও সুন্দর স্বাদ হয়, যেটা লম্বা লম্বা সাদা সাদা। তো যাই হোক, আজকে আমি এই মৌরলা মাছ দিয়ে মানে ধুয়ে আঁশটা, এর তো আঁশ ছাড়ানো বলতে মাটিতে ঘষে আর একটু ময়লাটা বের করা, এছাড়া তো আর কিছু নেই। তো সেইটা করে পদ্ধতি প্রয়োগ সমস্ত অ্যাপ্লাই করে নুন হলুদ মাখিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজবো। ভেজে এই যে দেখো বাঁধাকপির পাতা, টমেটো, মটরশুঁটি আর ফুলকপি, একটু ফুলকপি দিয়েছি, আর এতে পেঁয়াজ কলি বেগুন কিচ্ছু দিইনি, আর আলু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, সব ধুয়ে গুছিয়ে রেখেছি। এবার মাছটা তুলে নিয়ে এর সাথে এটা মিশিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন দিয়ে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকাই ভাজতে হবে, একেবারে লাল লাল করে নয়।
এই যে কালো জিরে দিয়ে দিলাম। একটু সর্ষের তেল দেবো, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এবারে মাছগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো।
এটা দিয়ে গরম গরম ভাত, এক থালা ভাত একদম, মানে যার যে পরিমাণে খাই আমরা, যে যে পরিমাণে খাই, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, আর কিচ্ছু লাগবে না। এর মধ্যে তোমরা চাইলে একটু বেগুন দিতে পারো, তারপরে কি পেঁয়াজ কলি দিতে পারো, কিন্তু আজকে আমি বেগুনও আছে পেঁয়াজ কলিও আছে, কিন্তু আর কিচ্ছু দিইনি। মন বলছে একটুখানি বেগুন দিলে বেশি ভালো হবে, তা দেখি বন্ধুরা। ততক্ষণ তো একটু চাপা দিয়ে দিই, কারণ বেগুন তো সেদ্ধ হতে 5 মিনিটও লাগে না, এগুলো হতেই সময় লাগবে। চাপা দিয়ে দিলাম, এবার হোক। দেখো বেগুন দিলাম একটু একটু, এই দেখো এই বেগুনটার মাথার দিকটা দিলাম খানিকটা, এই যে, আর একটু টমেটোও দিয়ে দিলাম, বেশ একটু টক টক ঝাল ঝাল খেতে দারুণ লাগবে। বললাম তো এরম করে খাবে, অনেককেই দেখছি, অনেককেই দেখেছি খেতে, এগুলো ভালোই লাগে। এগুলো হচ্ছে জাস্ট মুখরোচক রান্না। একঘেয়ে এই ঠান্ডাকালে ঝোল ডাল তো আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না, ঝোল ও গরমকাল ছাড়া না কেউ ঝোল খাবে না। মানে সত্যি খেতে বসে না টেলটেলে ঝোল ভালো লাগে না, আমি নিজেও তো দেখছি। তার থেকে এইরকম একটু মুখরোচক কিছু হলে আর একটা চাটনি হলে আর কিন্তু কিছু লাগে না। আর আমাদের বাড়িতে একটু ভাজাভুজিটা বেশি খায়, এই আলু ভাজা মাস্ট, চাটনি মাস্ট, আর এইরকম চুনো মাছের চচ্চড়ি হলে তো ব্যাস। আর ছেলে আবার একটু বড় মাছ পছন্দ করে, মাছ ভালোবাসে না, আমি ভালোবাসি না, আমার ছেলেও খুব একটা ভালোবাসে না, কিন্তু খেলে বড় মাছটাও একটু ভালোবাসে। বিশেষ করে পমফ্লেট মাছ হলে তো ওর আর কিচ্ছু লাগে না। তো যাই হোক, এই মাছ দিয়েও ভালোই খাবো আমরা, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা আমি এবার চাপা দিয়ে দিলাম, তারপরে আবার আসছি। দেখলাম চিন্তা করে একটু বেগুন দিলে বেশ মাখা মাখা হবে। এবার আমার হয়ে গেছে মৌরলা মাছের চচ্চড়ি। একটু টেস্ট করে দেখব। এর চেয়ে বেশি শুকনো করলে খেতে ভালো লাগবে না, এই রকম থাকলে খেতে ভালো লাগবে। এবার একটু টেস্ট করে দেখি। আর একটুখানি নুন লাগবে। এই যে এইটুকু নুন লাগবে, একটু নুন কম হয়েছে, ব্যাস আর দেবো না।
আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ভালোই ঝাল হয়েছে। এবার আমি এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। যদিও সর্ষের তেল অনেকটাই দেখতেই পাচ্ছ, বেশি সর্ষের তেল খাওয়া, বেশি তেল খাওয়া তো ভালোও না, তবে এই মাছের উপরে একটু না দিলেই স্বাদ আসবে না। ওদিকে আবার ভাতও ফুটে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। একাধারে দশভুজা হয়ে কাজ করতে হয় আমাদের প্রত্যেকটা মহিলাকে। হ্যাঁ, তার মধ্যেও ফাঁকিবাজি যে মহিলারা আছে, যারা ফাঁকি মেরে দিন কাটাতে, জীবন কাটাতে ভালোবাসে, তাদের কথা আলাদা। কিন্তু যারা আমাদের মতন কাজের, যে ঘুম থেকে উঠে সংসারের সব কাজ তাড়াতাড়ি সারবো, কী করে সবাইকে ভালো রাখবো, ঠিক থাকবে সব ব্যাপারটা, ঠাকুরের সেবাটা ঠিক হবে, সব ধারটা ঠিক হবে, তাদের এইরকম দশভুজা হয়ে কাজ করতে হয়। তো চলো আজকে এইটা মৌরলা মাছ দিয়ে, বেগুন দিয়ে, ফুলকপি, আলু, মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে মোরল মাছের চচ্চড়ি আমার কমপ্লিট হলো। এইরকমই এই রাখবো বন্ধুরা। তাহলে আজকে আমার এই মৌরলা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? চটজলদি রেসিপি, মুখরোচক রেসিপি। আর ফোটালাম না, এবার বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছ? এবার অফ করে দিলাম গ্যাসটা, দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। তবে হ্যাঁ, আজকে একেবারেই মাখা মাখা মতন হয়েছে, এর চেয়ে বেশি শুকাবে না, এর চেয়ে বেশি শুকালে কিন্তু খেতে ভাজা হয়ে যাবে। আমি তো ভাজা করিনি, আমি চচ্চড়ি করেছি, সুতরাং এর চেয়ে বেশি শুকনোর কোনো দরকার নেই। এইভাবে করে খাবে, দেখবে এক থালা ভাত, গরম ভাত অনায়াসে উঠে যাবে, কোনো অসুবিধা কষ্ট হবে না। তো চলো আজকে এই পর্যন্তই। মৌরলা মাছের রেসিপি দিয়ে আমার রান্না শুরু এবং রান্না শেষ করলাম। ছোট্ট ছোট্ট এখন দিলাম। আগামীকাল আবার চলে আসবো, কারণ আজকে আমার অনেক কাজ। এই 2-4 দিন আমি বড্ড বেশি ব্যস্ত থাকবো কোনো একটা বিষয়ে, দু একটা বিষয়ে। আগামীকাল যদিও আমার বান্ধবীর বাড়ি রটন্তী কালী পুজো আছে, ওরা বাৎসরিক করে রটন্তী কালী পুজো ওদের আছে বংশে, সেখানে যেতে হবে, ওই জন্য ব্যস্ত থাকবো। সকালবেলাতেই সন্ধ্যের মধ্যে 6টার মধ্যে মা বিসর্জন হয়ে যাবেন, ওই জন্য ব্যস্ত থাকবো সকালবেলার দিকে। পরশু দিন আবার এক জায়গায় ভীষণ দরকারি এক জায়গায় যাওয়ার আছে এখনও পর্যন্ত, এরপরে ঠাকুর জানে, সেটা এখনও কথা দিতে পারছি না। তবে এই কদিন আমি একটু ব্যস্ত থাকবো, সেই জন্য এরকম ছোটো ছোটো ভিডিও আমি যখন যেরকম পারবো তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই একটু পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যেগুলো করার দরকার। না করলে ভিডিও চলবে না ভাই, চ্যানেল গ্রো হবে না, সেগুলো সবাই তো তোমরা জানো।
অবশ্যই একটু দেখো। তাহলে আজকের মতন আসলাম, মৌরলা মাছের চচ্চড়ি দিয়ে শুরু, মৌরলা মাছের চচ্চড়ি দিয়েই শেষ করলাম। এরপরে আগামীকাল আবার আসবো। ততক্ষণের জন্য সবাই, ততক্ষণ কেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।